Good morning আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, আমার Panchanan Pramanik ব্লগে আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে। তো দেখো এটা রবিবারের ব্লগ। তো আমি রবিবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতেছি বন্ধুরা। তো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমি এই শীতকালে গোপাল সোনার সেবা করি সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো সকালবেলায় কিন্তু আমি সব বাসি কাজ, ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। তো দেখো ঠাকুর পুজোর বাসন কুসন আমি ধুয়ে নিচ্ছি। এখন বাজে সকাল 9:30, কেন কি শীতকালের কাজ একটু দেরিতেই হয়, আর যত ভাবি তাড়াতাড়ি উঠবো কিন্তু তাড়াতাড়ি উঠতে গেলেও না সেই যেন মনে হয় দেরি হয়ে যাচ্ছে, কোথার থেকে যে টাইমটা চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো দেখো সকালের কাজ কিন্তু আমার প্রায় কমপ্লিট করে আমি গোপাল সোনাকে দেখো স্নান করিয়েছি। স্নান করিয়ে দেখো আমি কিন্তু একটু ঘুম থেকে অনেকক্ষণে উঠিয়েছি গোপাল সোনাকে, উঠিয়ে আমি তাকে দেখো এই যে ফল বাতাসা সব কিছু আমি দিয়েছিলাম স্নান টান করিয়ে। আর এদিকে দেখো আমি ধূপ প্রদীপ সব জ্বালিয়েছি, আর সব ঠাকুরের আমার পুজো হয়ে গেছে। আমার রাধা মাধব আছে, সব কিছুই আছে, আমার সব পুজো টুজো কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু ঠাকুরের ভোগ রান্না করব। তার আগে আমি দেখো গোপাল সোনাকে নিয়ে কত আনন্দ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শীতকালে আমরা সবাই চাই একটু বাইরে বেরোতে, ঘরে তো বসে থাকতে পারা যায় না। তো আমি একটুখানি দেখো গোপাল সোনাকে ভোগটা খাইয়ে দিচ্ছি। আর যতই আমি তার সামনে ভোগটা রেখে দিই না কেন, আমি যতক্ষণ না তার হাতে খাইয়ে দিই আমার নিজের মনটাই যেন মানে কীরকম একটা লাগে যে ইস, আমার ছেলেকে তো আমি খাইয়ে দিই না খেলে, তো আমি গোপাল সোনাকে কেন খাওয়াবো না? আমি গোপাল সোনাকে আর যতক্ষণ না হাতে তুলে খাইয়ে দিই ততক্ষণ আমার মন শান্তি হবে না, সবসময় মনটা কাঁদতে থাকবে আমি ছেলেটাকে খাওয়ালাম না। তো আমি গোপাল সোনাকে আমার ছোট ছেলে রূপে আমি মানি যে এটা আমার একটা ছোট ছেলে। তো গোপাল সোনা যবে থেকে আমার লাইফে এসছে, আমার লাইফটা আমার মানে পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। কেন আমি সবসময় গোপালের সেবার মধ্যে লেগে থাকি, একটু ফাঁক পেলেই আমি গোপাল সোনার সেবায় লেগে থাকি। তো আজকে আমি রবিবার ছুটির দিন, তো আমি ভাবলাম যে আজকে আমি গোপাল সোনাকে অনেকটা টাইম দেব। তো তাই দেখো আমি গোপাল সোনাকে নিয়ে দেখো বাইরে বেরিয়েছি, একটুখানি রোদে বের করব। কেন সবাই তো আমরা ছেলে মেয়ে রোদে বসি। আমার বাবা দেখো বাবা এখানে বসে আছে, বাবা খুব খুশি হয়েছে গোপাল সোনাকে দেখে। গোপাল সোনার মানে রোদে বসেছে, গোপাল সোনাকে নিয়ে খুব খুশি আমার শ্বশুরমশাই। আর আমি গোপাল সোনাকে পেয়ে এত আনন্দ করছি, এত আনন্দ করছি, কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমি গোপাল সোনাকে বাইরে বের করে একটুখানি রোদে বসছি, তাকে আনন্দ করছি, তাকে আনন্দ করে তাকে নিয়ে সব সময় মানে রবিবারের দিনটা একটু বেশ ছুটি ছাটা থাকে। মানে কি ব্যাপারটা হয়েছে কি, সকালে তো স্কুল থাকে না, আর বাচ্চারা সবাই ঘরে আছে, অতটা রান্নার তাড়া নেই, জানি যে যখন হবে হবে তো খাওয়া হবে, ঠিক আছে একটুখানি আমি এই দিকটা সময় দেব। তো এইভাবে নিয়ে আমি গোপাল সোনাকে দেখো আমি বাইরে বেরিয়েছি। গোপাল সোনা কতটা খুশি, তার মনটা কতটা আনন্দ হচ্ছে। আর এখানে গাঁদা গাছগুলোকে দেখো কত সুন্দর, জানি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ, আমার ফোনের কোয়ালিটিটা কিভাবে যে এতটা খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কিছু কমেন্ট পড়ে শোনাবো, যেটা কি না আমার মনিটাইজেশনটা হওয়ার পর যেটা আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো মিস করলে আমাকে ভালো লাগবে না। তো সেই কমেন্টগুলো তোমাদের কাছে আজকে একটু পড়ে শোনাবো। তো দেখো, এইভাবে আমি গোপাল সোনাকে নিয়ে আনন্দ করছি। তো চলো আমি তোমাদের একটু কমেন্ট পড়ে শোনাই, দেখতে থাকো। আর আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি। তো আমাদের স্মাইলি মনু, তো আমার অনেক দিনের বন্ধু, অনেক দিনের, তখন আমার মানে কোনো কিছুই ওয়াচ টাইম হয়েছিল না, তখন আমি লাইভ করতাম। সেই দিদিভাই লিখেছে, খুব ভালো, আরও এগিয়ে যাও, আরও এগিয়ে যাবে দিদিভাই, আমরা সবাই আছি। অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। আচ্ছা, আমাদের বং ভাই, আমাদের সোম ভাই বলছে অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে, গোপাল সোনার আশীর্বাদে তুমি আরও অনেক অনেক বড় হও, এটাই কামনা করি। তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাই। আচ্ছা, এইভাবে আমার পাশে থাকার জন্য আর প্রতিটা আমার ভিডিওতে কমেন্ট এইভাবে করার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, মণিমা অফিসিয়াল বলছে, দি ভাই খুব খুশি হয়েছি, খুব খুশি হলাম, আরও এগিয়ে যাও। আচ্ছা, আমাদের শিউলি, এমডি শিউলি দিদিভাই, সে বলেছে, দিদিভাই আমার জন্য দোয়া করো, দোয়া করো গো দিদি, তোমার মতো এগিয়ে যেতে পারি দিদি, তোমার জন্য অনেক ভালোবাসা। দিদিভাই তুমি আরও এগোবে, আমরা সবাই পাশে আছি, তোমার কোনো চিন্তা নেই। হ্যাঁ সত্যি খুব খুব ভালোবাসা তোমাদেরকে। আচ্ছা, আমাদের শুভ্রা বলছে, দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমাদের সুস্মিতা লাইফস্টাইল বলছে, কংগ্রাচুলেশনস, আরও এগিয়ে যাও, ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা শুভ্রা, সুস্মিতা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের মিতালিদি বলছে, দিদিভাই এইভাবে এগিয়ে যাও, সবসময় পাশে আছি, পাশে থাকবো। অবশ্যই অবশ্যই দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমাদের মধুদি বলেছে, কংগ্রাচুলেশনস দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার মানে কি বলবো, এত বন্ধুদের এত ভালোবাসা পেয়ে আমি সত্যি অনেক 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 ভালোবাসা। আচ্ছা, আমাদের শর্মিলা দিদিভাই বলছে, কংগ্রাচুলেশনস, ভালোবাসা। আচ্ছা, আমাদের প্রিয়া পণ্ডিত বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের মালবিকা দি বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, সত্যি খুবই ভালো হয়েছে। আচ্ছা, আমাদের পঞ্চমী দিদিভাই বলেছে, দিদিভাই প্রিমিয়ারের সময় আসতে পারিনি তো কি হয়েছে, পরে এসে তোমার ভিডিও চালিয়ে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি my family বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমাদের প্রিয়া রুনু, প্রিয়া রুনু তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। আচ্ছা, আমাদের শিরো দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি ভালোবাসা জানিয়েছো। আমাদের কেয়া সাপোর্টিং, কেয়া, কেয়া, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আমার ভিডিওতে এসে তোমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এতটা সুন্দর করে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের মিঠু দিদি ভাই, মিঠু নস্কর, মিঠু দিদি ভাই তুমি আমাকে জানিয়েছো, খুব ভালো লাগলো দিদি ভাই, এগিয়ে যাও, পাশে আছে, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের এটা হচ্ছে যে মণি মণিপ্রিয়া, মণিপ্রিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো। আচ্ছা, আমাদের এইভাবে তোমরা আমার পাশে রয়েছো, এইভাবে তোমরা আমাকে কমেন্ট করে যাচ্ছ, আমি সত্যি খুব খুশি, খুব খুশি। তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে এই বলে ধন্যবাদ বলে তো আমি একদম ছোট করতে চাই না। তো অবশ্যই তোমরা এইভাবে পাশে থাকো, আমি তোমাদেরকে অনেক অনেক পাশে রয়ে থাকবো আর অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমাদের পাপিয়া বলছে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা পাপিয়া। পূরবী বলছে খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটা। তো এইভাবে দেখো আমি গোপাল সোনাকে নিয়ে কত আনন্দ করছি, আমি তোমাদের তার মাঝখানে কমেন্টটাও পড়লাম। তো এইভাবে আমি কিন্তু সবসময় তোমাদের পাশে থাকতে চাই। আর দেখো আমি গোপাল সোনাকে নিয়ে ছাদে খুব আনন্দ করছি। আর এই যে দেখো আমার ছেলে কিন্তু মানে আমি যখনই চলে আসবো আমার ছেলে কিন্তু ছাদে সব সময়ের জন্য আমার ছাদে মানে আমার সাথে থাকে। আর এইভাবে কিন্তু আমি গোপাল সোনাকে নিয়ে একটু আনন্দ করছি। তো দেখতে থাকো তোমরা, আনন্দ করো। তো দেখো আমার গোপাল সোনাকে তোমরা আনন্দ করো। দেখো আমার গোপাল সোনা কত আনন্দ করছে, আমার দুই গোপাল খুব আনন্দ করছে। আর আমার মেয়ে তো আমার সঙ্গে ভিডিও তুলছে, যেহেতু রবিবার আছে, খুব ছুটির দিন, আমার ছেলে ছাদে উঠে এইভাবে বল খেলে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে, খুব আনন্দ করো। তো দেখো বন্ধুরা এখানে কত সুন্দর সিনারি আর কত ভালো লাগছে। এখানের যে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, ছাদে উঠলে যে আমাকে এতটা ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। আমি যে এত খুশি। আর আমার গোপাল সোনাকে নিয়ে, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে এখানে উপরে উঠেছি, খুব খুশি, খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি আর খুব মজা করছি আমার গোপাল সোনাকে নিয়ে। আর দেখো কত আমার গোপাল সোনা খুশি, রোদে ঘুরছে, ছাদে ঘুরছে আমার গোপাল সোনাকে নিয়ে। আর কি বলবো, এটাকে এইভাবে আমি সারা দিন আমি কাটিয়ে দিন। যখন আমার মানে আজকে এমনিতেই ছুটি আছে, আর না হলে এমনি সকাল টাইমটাই রোদের সময় এইভাবে কিন্তু আমি গোপাল সোনাকে ছাদে উঠিয়ে নিই একটুখানি। দেখো তারও তো ইচ্ছে করে সবসময় বসে থাকতে না ভালো লাগে না, আর একটুখানি ঘুরতেও ভালো লাগে। তো দেখো সেও ঘুরছে, পুরো ছাদটাই আমি ঘুরছি, আর লম্বা লম্বা করে পুরো লম্বা করে খোলা আছে ছাদ যেহেতু, পুরোটাই এইভাবে ঘুরছি। আর এবারে বাড়িতে গিয়ে আমি কিন্তু গোপালের জন্য ভোগ রান্না করব। তো আমি নেমে যাচ্ছি ছাদ থেকে বন্ধুরা, ছাদ থেকে নেমে যাচ্ছি, গিয়ে আমি আবার ভোগ রান্না করব। তো আমার গোপাল সোনা এখন বাজে প্রায় 10টা 10:30 মনে বেজে গেছে। তো আমি গোপাল সোনাকে ঠিক 11:30টার মধ্যে আবার ভোগ লাগাবো। তো বন্ধুরা দেখো আমি ছাদ থেকে নেমে চলে এসেছি, এবারে আমি রান্না বান্না করতে শুরু করব। তো আমি গোপাল সোনার জন্য ভোগ রান্না করব, বাসমতি চালের ভাত অবশ্যই করব, অন্নভোগ। আর এদিকে দেখো আমি পনির টনির সব কেটে রেখেছি, পনির রান্না করব। পনিরটা ভাজা হয়ে গেছে, আলু পটলটা আমি ভেজে নেব। আলু পটল পনির দিয়ে একটা রান্না করতেছি। তো দেখো বন্ধুরা আমি একটুখানি দেখাচ্ছি তোমাদের, এইভাবে আমি কিন্তু ভোগটা রান্না করি। দেখো গোপাল সোনার জন্য পনির আর আলু দিয়ে পটল দিয়ে রান্নাটা করছি, খুব সুন্দর। দেখো মশলাটা এইভাবে কষে নিচ্ছি আমি, কষে নিয়ে দেখো পনিরটা রান্না করব।
তো আমার এখানে রান্নাঘরের পাশেই কিন্তু জানলাটা রয়েছে, খুব সুন্দর আলো, হাওয়া, বাতাস আসে, খুব ভালো। এখানটায় রোদও আসে, বেশ সুন্দর। রান্না করতে করতে বাইরের থেকে বেশ পাখিগুলোরও আওয়াজ পায়। সামনেই গাছটা রয়েছে, আম গাছটা। তো দেখো কালারটা দেখো, আমার গোপাল সোনার ভোগের কালারটা দেখো। দেখো আমার গোপাল সোনার ভোগটা রান্না হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো কত সুন্দর হয়েছে দেখো আমার গোপাল সোনার ভোগ। পনির, পটল, আলু দিয়ে রান্নাটা করলাম, খুব সুন্দর হয়েছে। আর সত্যিই আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করলে তো বলার নেই, কিভাবে সুন্দর হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। যেরকম করে রান্না করি না কেন আমার গোপাল সোনার ভোগ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমার গোপাল সোনার জন্য ভোগ রেডি। তো অনেকক্ষণ আমার গোপাল সোনা ছাদে ঘুরেছে, খুব ভোগ লেগে গেছে আমার গোপাল সোনাকে। তো দেখো আমার গোপাল সোনা পনিরের সবজি দিয়ে ভাত খাবে, মানে অন্নভোগ রান্না হয়েছে, এটাই দেব। তো দেখো আমি পুরোটা সাজিয়ে নিয়েছি, তুলসী পাতা, ঘি, লেবু। আর অবশ্যই আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা দেখো। আর আমার কিন্তু গোপাল সোনাকে ভোগ লাগিয়ে আর একটা মালা জপ করে তারপরে আমি গোপাল সোনার কাছ থেকে থালাটা বের করি। ওই যে বললাম, গোপাল সোনাকে না খাওয়াতে পারলে মনটা একদম শান্তি লাগে না। তো প্রত্যেকবারের মতন আবারও একই কথা বলবো। তো যদি আমার এই ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা অল করে তোমরা পাশে থেকে যেও। তো অনেক অনেক ভালোবাসা তোমাদের, এইভাবে আমার পাশে থাকো আর এইভাবে সাপোর্ট করো, আমি খুব খুশি থাকবো। আর অবশ্যই তোমরা আমাকে সবসময় পাশে পাবে। আর তো অবশ্যই তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করব। আজকে ভিডিও এখান পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। তো নতুন বন্ধু হয়ে থাকলে পাশে বেল নোটিফিকেশানটা অল করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যারা আমার অলরেডি বন্ধু আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখো আমার গোপাল সোনার ভোগ রান্না করে একদম খাইয়ে দিলাম আমার গোপাল সোনাকে। আর এদিকে আমি একটা মালা জপ করেই ভিডিওটা কমপ্লিট করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার গোপাল সোনার আশীর্বাদ সবাই তোমরা নাও। আর আমার গোপাল সোনার ভালোবাসায় তোমরাও অনেক অনেক বড় হবে, এই ভালোবাসা আজ ভিডিও শেষ করলাম। তো তোমরা দেখতে থাকো। আর আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করার পরে কিন্তু আমি যখনই মালাটা নিয়ে বসি, আমার খুব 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 ভক্তি লাগে আর খুব মনে আনন্দ লাগে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরা দেখতে থাকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো।